Hafizur Rahman dot official.
করে গেছেন এমনকি কতিপয় নেতাদের রাজনৈতিক দাপটে কৃষক হারিয়েছেন নিজের।
চাঁদা দেয়া না দেয়াকে নিয়ে।
এরপর।
বর্তমান সময়ে বিএনপি বাংলাদেশের মধ্যে খুব জনপ্রিয় এবং অপমানজনক একটি নামে পরিণত হয়েছে। প্রিয় কলেজের ভাইয়েরা, আজকে দলীয় কিছু কথা বলবো, দল মত নির্বিশেষে কথাগুলো শুনে তারপর মন্তব্য করবেন, আশা করি সবাই উপকৃত হবেন। বিএনপির ভারপ্রাপ্ত একজন নেতা তারেক রহমান, যে লন্ডনে বসবাস করে, সে কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছিলেন। বক্তব্যটা হলো, জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় বিএনপির কাছ থেকে, তাহলে বিএনপি যে এত বড় একটি দল, সেটা ছোট হতে বেশি সময় লাগবে না। কথাটা খুবই গুরুত্বপূর্ণ, একটু চিন্তা করে দেখেন। বিএনপি এত নির্বাচন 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 কেন করছে, কোন কারণে? বিএনপি কি সেই শেখ হাসিনার পথে চলছে? শেখ হাসিনা যেই কারণে বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে, সেই পথেই কি বিএনপি চলছে? একটু ভেবে দেখেন। শেখ হাসিনা বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, কারণটা কি? এখানে কি শেখ হাসিনার কোনো ভুল ছিল? শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল ছিল জনগণকে অপমান করা। শেখ হাসিনার সবচেয়ে ভুল ছিল ছাত্র জনতাকে রাজাকারের সাথে তুলনা করা, এটাই সবচেয়ে বড় ভুল ছিল। শেখ হাসিনার পনেরো বছর আমলে সবচাইতে বড় ভুল ছিল জনগণের দিকে নজর না দিয়ে তার দলীয় মানুষদের প্রতি ভালোবাসা দেখানো। শেখ হাসিনা সবসময় মনে করত যে আমি যদি রাস্তাঘাট, ট্রেন স্টেশন, বড় বড় ব্রিজ, তারপর ট্যালেন্ট, এইগুলো যদি আমি নির্মাণ করি, দেশে যদি উন্নত করি, মানুষ দেখবে, আমাকে ভালোবাসবে। আসলে কি এটা? না, এটা না। মানুষ, জনগণ শুধু রাস্তাঘাট চায় না, মানুষ ভালোবাসা চায়। যেই ভালোবাসাটা আমাদের সাবেক প্রধানমন্ত্রী দিতে পারেনি। সাবেক প্রধানমন্ত্রীর ভুল ছিল এটাই, জনগণের প্রতি ভালোবাসা না দেখিয়ে তার নিজের দলের প্রতি, নিজের দলের মানুষের প্রতি ভালোবাসা দেখানোটাই সবচেয়ে বড় ভুল ছিল। এই কারণেই বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। ঠিক তদ্রূপ বিএনপিও কি সেই রাস্তায় হাঁটছে?
ঠিক তদ্রূপ প্রিয় ভাইরা, আজকে রাস্তায় বলেন, গাড়িতে বলেন, বাড়িতে বলেন, বাজার বলেন, গাজার বলেন, যেখানেই যান না কেন সেখানেই লুটপাট, সেখানেই চাঁদাবাজি, সেখানেই বলার বাহিরে এমন অবস্থা বাংলাদেশের। সব জায়গায় নাম কার? বিএনপি, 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 বিএনপি। কথাগুলোকে বানিয়ে বলছি আমি? না, কথাগুলো আমি বানিয়ে বলছি না প্রিয় কলিজার ভাই ও বোনেরা, কথাগুলো বানিয়ে বলছি না। যদি আমরা একটু দেখতে চাই আসলে কি সত্যি?
এই বাজারের সব কন্ট্রোল করবো আমি। কে ডাকছে কে না ডাকছে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো,
আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো এই বাজার আমার কথায় চলবে, আমার খাতায় বন্ধ হবে। এখনই শুরু হচ্ছে চাঁদাবাজি। আমার লোক আপনাদের কাছে যাচ্ছে, সবাই চাঁদা দিবেন। কোন দলের? কোন দলের লোক? বিএনপি। এখানেও কিন্তু বিএনপি। প্রিয় কলেজের ভাইয়েরা, আমি যদি আরেকটা ভিডিও দেখাই আপনাদের তাহলে আরেকটু স্পষ্ট হবেন আসলেই কি বিএনপি এই চাঁদাবাজির সাথে জড়িত নাকি অন্য কেউ।
মাধ্যমে ভাইরাল হয়েছে।
আমার কথা ছাড়া পুলিশ এলে পুলিশ বান্ধে তুই দিমু জায়গার উপর।
বিএনপির এক নেতার একটি অডিও সামাজিক
পুলিশ বান্ধে তুলবে। পুলিশ যদি আমাদের কথার বাহিরে যায়, যদি আমাদের ধরতে আসে, তাহলে পুলিশ বেঁধে রাখবো। কথাটা কে বলেছে? বিএনপির একজন নেতা
মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই অডিওতে তাকে বলতে শোনা যায়, আমাগো কথা ছাড়া পুলিশ আইলে বান্দা থুমু জায়গার ওপর। এ নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভাইরাল হওয়া অডিওটি পিরোজপুরের নাজিরপুর উপজেলার তিন নম্বর দেউলবাড়ি তোপড়া ইউনিয়নের চার নম্বর পদ্মডুবি ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মন্টু হাওলাদারের। তিনি।
মোহাম্মদ মন্টু হাওলাদার, বিএনপির নেতা। যদি আরেকটা ভিডিও দেখাই আপনাদের তাহলে আরেকটু স্পষ্ট হবেন প্রিয় কলিজার ভাইরা।
অভিযুক্ত বিএনপি নেতার বাড়ি থেকে উদ্ধারকৃত লুটের উনিশটি গরু উদ্ধারের ঘটনায় অভিযুক্ত মান্না অভিযোগ অস্বীকার করে বলেছেন, বিগত আট তারিখ শনিবার নেত্র
একজন বিএনপির নেতার বাড়ি থেকে বারোটি গরু সম্ভবত উদ্ধার করা হয়েছে। যাই হোক, দেখলে চুরি, না দেখলে দুষ্টামি, কথায় আছে না? ঠিক তদ্রূপ, ঠিক তদ্রূপ আজকে আমরা দেখে ফেলছি এজন্য চুরি হয়ে গেছে, দেখে ফেলছি একজন দুষ্টামি হয়ে গেছে যে আমি একজন নেতা হয়ে আমি কিভাবে এই অরাজকতার মধ্যে তাদের গরুগুলো ওখানে ফেলে রাখবো। আমি আমার হেফাজতে রেখেছি, হেফাজতের পরে সকল কিছু যখন ঠিকঠাক হয়ে গেছে, যখন পুলিশ আসছে পুলিশের কাছে আমি সোপর্দ করে দিয়েছি, এমনই তাদের বক্তব্য ছিল। প্রিয় কলেজের ভাইয়েরা, যদি এগুলো সম্পূর্ণ ভিডিওগুলো দেখাতে যাই তাহলে লং ভিডিও হয়ে যাবে। যদি আপনি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে আমি যদি আপনাদের একটু দেখাতে পারি তাহলে হয়তো আপনারা একটু হলেও বুঝতে পারবেন। প্রিয় ভাইরা, দে দে চাঁদা দে, চাঁদা দে, হাতে বড় বড় রান্দা, চাঁদাবাজি করছে, তাও মাইকে অ্যালাউন্স করে, অ্যালাউন্স করে বিএনপির নেতাকর্মীরা। একটু স্পষ্ট আকারে বলতেছি পরবর্তীতে যদি আপনারা দেখেন।
করা হয়েছে, বাড়িতে হয়েছে হামলা, চাঁদা না দেয়ায় লুট করা হয়েছে ব্যবসায়ীর মালামাল। এমনকি কতিপয় নেতাদের রাজনৈতিক দাপটে কৃষকও হারিয়েছেন নিজের ফসলি জমি।
আমাদের বাপ দাদার রেকর্ডের সম্পত্তি, আমার কিনা সম্পত্তি এই জায়গা বুঝছেন, আমার এই জায়গায় খেতে নামতে দেয় না।
কারা?
এলাম।
বিএনপি নেতা আব্দুল প্রভাব খাটিয়ে অন্যের জমি দখল, চাঁদাবাজি, হামলা ও লুটপাটের মতো এমন গুরুতর সব অভিযোগ উঠেছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বিএনপি নেতা আব্দুল হান্নান মৃধার বিরুদ্ধে।
পাঁচই আগস্টের পর থেকে আমি এগুলো ভোগ করতে পারতেছি না, কিন্তু এখন এই যে
বিএনপির নেতা, তারা বলছে পাঁচই আগস্টের পর থেকে তারা এগুলো করতে পারতেছে না, এগুলোই তাদের
হান্নান মির্জার নেতৃত্বে ওনাদের লোকজন অস্ত্রের ভয় দেখায়, বাড়িঘর জ্বালায় পুরাই দিব এরকম ভয় দেখায়, রাস্তাঘাটে পাইলে আমার মাইরা ফেলাবো এরকম ভয় ভীতি দেখায় ওনারা জোর জুলুম ভাবে আমার ভুট্টাগুলা ভেঙে নিয়ে যেতেছে, কিন্তু আমার ভুট্টা আমি কাটতে পারতেছি না।
ভুট্টা। আহ,
আমরা চরবাসী সাধারণ মানুষ, আমরা শান্তি চাই। আমরা পাঁচ আগস্টের পরে।
পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের পরে এরা কারা করছে? বিএনপির নেতারা। এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
থাকা কয়েক অন্যের পুকুর দখল করে পুকুরে থাকা কয়েক লাখ টাকার মাছ লুট করে নিয়ে গেছেন ইউনিয়ন বিএনপির নেতা নুরুল ইসলাম ও মাহফুজুর রহমান শিমুল। এরপর পনেরো থেকে বিশ জন সন্ত্রাসী
কি বলবেন, কি বলবেন প্রিয় ভাইরা? এদেরকে বলা হয়েছে ফোন দিয়ে, আপনারা এগুলো কেন করছেন? তখন তারা তারা বলছিল যে আমরা বহু জুলুম নির্যাতন সহ্য করেছি, সেই সহ্য করার পরে আমাদের এখন স্থান হয়েছে, আর এখন যদি আমাদের কেউ বাধা দিতে আসে তাদেরকে শেষ করে দিব।
নিয়ে সেই পুকুরে নিজেদের নামে সাইনবোর্ড।
বলতে কিছুই নেই। আপনারা দেশের হাব ভাব বোঝেন না? থানা পুলিশ সারাদিন বসে থাকে আমাদের জন্য। জানেন আমি কে? আওয়ামী লীগ আমলে অনেক মামলা খেয়ে অনেক ক্ষতি হয়েছে, এখন সেগুলো উঠাতে হবে। আজকেই পোলাপান পাঠিয়ে তুলে নিয়ে।
আওয়ামী লীগ আমলে আমাদের অনেক ক্ষতি হয়েছে, আমাদের জেল কাটতে হয়েছে, অনেক কিছু করেছে আমাদের, এই জন্যই আমরা এখন এগুলো করছি। যদি কিছু বলেন তাহলে আমাদের সন্তানদেরকে পাঠিয়ে দিয়ে আপনাদের তুলে আনবো। প্রিয় কলেজের ভাইরা, কি বুঝলেন এখান থেকে? কত ভিডিও এখন শুধু ফেসবুক, ইউটিউব যদি আমরা খুলি শুধু এগুলোই। এগুলো কি বাচ্চাদের কথা? না, প্রত্যেকটা টিভি চ্যানেলের কথা। বিবিসি বাংলা, সময় সংবাদ, যমুনা টেলিভিশন, এগুলো থেকে। আর এদেরকে যদি এগুলো জানানো হয় ঊর্ধ্ব কর্মকর্তাদের, তাহলে তারা বলে এগুলো সব বানোয়াট। ধানমন্ডিতে কিছুদিন আগে একটি বাচ্চা চাঁদা দাবি করেছিল, তখন বলেছিল আমাকে চুল পারলে বাঁকা করে দেখাও। যখন চুল বাঁকা করছে, পুলিশ গ্রেপ্তার করছে, তখন বিএনপির পেজ থেকে একটা পোস্ট এসেছে কি এটা চাঁদা দাবি না, এটা সিটি কর্পোরেশনের চাঁদা। মানলাম সিটি কর্পোরেশনের একশো পার্সেন্ট, তাহলে এগুলো আগে নিত কারা? আওয়ামী লীগ। এখন নিচ্ছে কারা? বিএনপি। তোমরা বিএনপিরা কেন এখানে বসেছ? বিএনপির নামদারির মানুষগুলো এখানে কেন? একটু চিন্তা করবেন। এখন মানুষ ভিডিও খায় না, ভিডিও দেখে বুঝে। এই জন্য প্রিয় কলেজের ভাইরা, আমি কাউকে দোষারোপ করছি না, কাউকে ছোট করছি না। বিএনপি বড় একটি দল, তারা জানে আমরা নির্বাচন দিলে আমরা চলে আসব, এই জন্য নির্বাচন চাচ্ছে। কারণ এই জন্যই দ্রুত নির্বাচন চাচ্ছে, কারণ যত দিন গণাচ্ছে তত বিএনপির মুখোশ উন্মোচন হচ্ছে। এটা আল্লাহ তাআলার থেকেই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বুঝাচ্ছে সামনে কাকে আনতেছো। এই জন্য প্রিয় ভাইরা, বুঝে শুনে ভোট দিও ভাই, যেন আবার দীর্ঘদিন পস্তাতে না হয়, হাজারো মায়ের বুক যেন খালি না করতে হয়, যদি বুক পেতে যেন আমাদের এভাবে বুকে গুলি না নিতে হয়। প্রিয় কলেজার ভাইরা, ভিডিওটা লম্বা হয়ে গেছে, তারপরও খুব শিক্ষণীয় ভিডিও ছিল। ইনশাআল্লাহ সামনের দিনগুলো আপনি যত সামনে অগ্রসর হবেন ততই বুঝবেন আর মাথার ব্রেনটা খুলেন কোন পথে হাঁটছেন।